হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাই SD Study Tutorial চ্যানেলে। যারা এবছর অর্থাৎ 2024-26 সেশনে বিএডি অ্যাডমিশন নিতে চেয়েছিলেন তাদের জন্য একটি সুখবর রয়েছে। বিএডে সেকেন্ড ফেজ অ্যাডমিশনের নোটিশ প্রকাশিত হয়েছে, অর্থাৎ পুনরায় বিএডের অ্যাডমিশন স্টার্ট হতে চলেছে। তাছাড়া যারা অলরেডি ফার্স্ট পেজে বিএডি অ্যাডমিশনের জন্য আপনারা অ্যাপ্লিকেশন ফি দিয়েছিলেন অথচ আপনারা কলেজে অ্যাডমিশন নিতে পারেননি, তাদের জন্য এখানে গুরুত্বপূর্ণ খবর রয়েছে। তাছাড়া যেসব ক্যান্ডিডেট 4 বছরের ইন্টিগ্রেটেড কোর্সে অ্যাডমিশন নিতে চান তাদেরও অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে। প্রথমে দেখে নেব যারা বিএডি অ্যাডমিশন নিতে চান তাদের জন্য। অ্যাডমিশন স্টার্ট হচ্ছে অক্টোবরের 21 তারিখ থেকে এবং তা চলবে অক্টোবরের 28 তারিখ পর্যন্ত। এই ডেটের মধ্যে যারা নিউ ক্যান্ডিডেট রয়েছে তারা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। পাশাপাশি যারা অ্যাপ্লিকেশন ফি দিয়েছিলেন অথচ কলেজে অ্যাডমিশন নিতে পারেননি তারাও এই ডেটের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন। সেকেন্ড পয়েন্ট হচ্ছে সাবমিশন অফ প্রেফারেন্স, অর্থাৎ যারা অ্যাপ্লাই করেছিলেন অ্যাডমিশনের জন্য এবং অলরেডি আপনারা অ্যাপ্লিকেশন ফি দিয়েছিলেন অথচ ফার্স্ট পেজে আপনারা কোনো কলেজে অ্যাডমিশন নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা প্রেফারেন্সে গিয়ে কলেজের নামটা দিয়ে দিবেন যে কোন কলেজে আপনারা অ্যাডমিশন নিতে চান। তাছাড়া আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম মডিফাই করতে পারবেন সেই সব ক্যান্ডিডেট যাদের অ্যাপ্লিকেশন ফি ভেরিফাই হয়নি ইউনিভার্সিটির দ্বারা। বাকি যারা অ্যাপ্লিকেশন ফি দিয়ে দিয়েছিলেন এবং ভেরিফাই হয়ে গিয়েছে সেই সব ক্যান্ডিডেট মডিফাই করতে পারবে না। অ্যাপ্লিকেশন ফি সাবমিটের ডেট রাখা হয়েছে অক্টোবর মাসের 28 তারিখ। মেরিট লিস্ট পাবলিশ করা হবে নভেম্বরের 2 তারিখ এবং কলেজে অ্যাডমিশন করানো হবে নভেম্বরের 2 তারিখ থেকে শুরু করে নভেম্বরের 6 তারিখ পর্যন্ত তা চলবে। স্টুডেন্টের ডাটা ইউনিভার্সাল পোর্টালে সাবমিট করা হবে নভেম্বরের 2 তারিখ থেকে শুরু করে তা চলবে নভেম্বর মাসের 6 তারিখ পর্যন্ত। এই ছিল যারা বিএডে 24-26 সেশনে বিএডে অ্যাডমিশন নেবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ খবর। এখন চলে যাব যেসব ক্যান্ডিডেট 4 বছরের ইন্টিগ্রেটেড কোর্স করতে চান 24-28 সেশনে সেদিকে। অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে অক্টোবরের 21 তারিখ থেকে এবং তা চলবে অক্টোবর মাসে 28 তারিখ পর্যন্ত। অ্যাপ্লিকেশন ফির লাস্ট ডেট রাখা হয়েছে অক্টোবর মাসের 28 তারিখ। কলেজে মেরিট লিস্ট পাবলিশ করা হবে নভেম্বর 2 তারিখ এবং অ্যাডমিশন নেওয়া হবে কলেজের মধ্যে নভেম্বরের 2 তারিখ থেকে শুরু করে নভেম্বর মাসের 6 তারিখ পর্যন্ত। স্টুডেন্ট ডাটা সাবমিট করা হবে ইউনিভার্সিটির পোর্টালে নভেম্বর মাসের 2 তারিখ থেকে শুরু করে নভেম্বর মাসের 6 তারিখ পর্যন্ত। এবং নম্বরের মধ্যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে যে আপনাদের ক্লাস সংক্রান্ত, সেইটাই কিন্তু আপনাদের অ্যাডমিশনের পরেই ইমিডিয়েটলি আপনাদের ক্লাসটা স্টার্ট হয়ে যাবে। এই ছিল আজকের ছোট্ট একটু ভিডিও। যদি আপনার ভিডিওটা হেল্পফুল মনে হয় তো লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য।